আপনাদের আমি কিছু টাকা দিচ্ছি, আপনারা ইফতার করবেন, কারণ জীবনভর আপনারা সহযোগিতা করে গেছেন।
হ্যাঁ,
এখন আপনি ধপর ধপর করতেছে, এখন আমি সহযোগিতা করি আপনাদের।
হ্যাঁ, আচ্ছা
ভাইয়ারা ভালো আছেন না?
ভালো আছে, ও একাই দিবে।
না ইফতার করবো আমরা না সেটাই দেখতেছি, না দেখতেছি খালি একবারে একবারে ইফতারি খাওয়াচ্ছে আর আমরা এখানে খাড়াই রয়েছি।
না মানে আপনাদের সহযোগিতা করবো। এই যে সুপ্রিয় দর্শক এখানে, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই থামেন, থামেন বলি, এটা থামেন, আমি বলতেছি, আমাকে বলতে দেন। সুপ্রিয় দর্শক এদের শোনেন, এই তিনজন লোক এসেছে সহযোগিতা চেতে, মানে এনাদের নাকি
হুম।
আর এই যে টিকটকার ক্যামেরাম্যান গুলা কবে না তুমি?
না, ওনারা না,
টিকটকার সব টিকটকার এসে বসে আছে। এই যে টিকটকার ভাড়া করে নিয়ে আইছে।
এই দেখেন, এই যে সহযোগিতা চেতে এসেছে এরা, তাই আমি এদের সহযোগিতা করতেছি। কাল হলে আমি সহযোগিতা নিই, এটা আপনারা কমেন্ট করবেন, সেটা তো জানেন।
আরে
তাহলে লাস্টে টিকটকার বানা দিলেন ক্যামেরাম্যানের।
এই জন্য এটার বউ চলে গেছে, এটা তো অন্ধকার আন্টি বউ, সেটা আর একজন সব চলে গেছে।
আরে
কাজলের স্বামী ভালো হয়ে যাও।
আর এটা তো নাই, এটা সিঙ্গেল, যাই হোক, এটারও আছে কিন্তু চলে গেছে, সব চলে গেছে।
সব
এই জন্য কান্নাকাটি করছে। এই ধরেন আপনাদের সহযোগিতা করলাম, এখানে কিছু টাকা আছে, আপনারা ভাগযোগ করি ইফতারি খান।
ওয়াল্লাহ,
কি হলে
দোয়া করতেছি, দাঁড়া দাঁড়া,
আল্লাহ,
শালা আপনি দোয়া না হাতটা কোন দিক খুলে পড়ে গেছে,
আর দোয়াটা করতে দাও।
এই আপনার কলিজা কই?
টাকা দান করেছে?
কলিজা ভাই ওদিক পড়ে গেছে,
কিছু করছেন আপনারা? আমি তো কিছু শুনতেছি না।
হ্যাঁ গেছে।
হ্যাঁ হ্যাঁ
না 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 গেছে, ব্যাটারি গেছে, নষ্ট হয়ে
হ্যাঁ
হ্যাঁ,
গেছে।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
কলিজা উড়ে চলে গেছে।
আরে
আচ্ছা দোয়াটা করে ফেলি।
হ্যাঁ, দোয়াটা করেন ভাই, আমার
আর একটু হলে তো ভাই অজ্ঞান হয়ে গেলাম রে।
ভাইয়া কানে হাত দেন।
দোয়াটা খুব,
ওয়াল্লাহ, আলিফ ঘোষ, দুধের ভিতর পানি দিলে হয় না কোনো দোষ।
হ্যাঁ
তার বউ দেশে 100 টাকা, তার আসল যেন না হয় ফাঁকা।
আহা, আমিন
কারণ এই 100 টাকা দেওয়ার উদ্দেশ্য সবাই জানেন, রোজার মাসে 1 টাকা দিলে 2 টাকা পাওয়া যায়। ওই জন্য চালাকি করি 100 টাকা দেশে যত 200 টাকা পাওয়া যায়।
আমিন আমিন।
বাহ বাহ,
ভুল হয়েছে তো, 1 টাকায় 70 টাকা,
ভুল ভুল, 70 টাকা মেলা বেশি।
ও তাহলে 100 টাকা যেহেতু দিয়েছে 70,000 টাকা তার আসল।
70,000,
7,000 টাকা।
ও 7,000।
হ্যাঁ, এই 100 টাকা যে দিয়েছে 7,000 টাকা তার আসলের মধ্যে গাছ হয়ে বলে।
আমিন।
আমিন।
আর যদি কিছু বলি, কিছু কব?
না থাক, দাঁড়াও,
আচ্ছা থাকা, আর কিছু কথা চাচ্ছি নি যে 100 টাকা আমাদের ইফতার করার জন্য দিয়েছে, ভবিষ্যতে তার তুমি ঝুমকা আমি দাও।
সানা সানা এই টিকটকার সানা
সেটা আবার কি ভাই?
না না রে,
ও আমাদের সাথে আলো আছে আমাদের টিকটক সানা ভাই, একটু যদি দেখান এই
এটা হইলে না না
দেখান, একটু
ভাইকে
না না
আরে
দেখান, একটু
একটু
দেখা,
দেখান, দেখান।
দেখান। এটা আমাদের শুধু ওটা আমাদের আজকে টিকটকার না, ওটা আমাদের পাতা হুজুর
না, আমি টিকটকার না, আমি আজকে হুজুর হয়ে এসেছি। হুজুর
না না না, খুব দ্রুতই জামাই সাজবে, জামাই সাজবে ঈদের পরে।
না, খুব দ্রুত জামাই সেজে তাকে নিয়ে যাওয়া হবে। ঝুমকা ছেলে তার দেখানো।
ভাই।
জবাই দিবেন?
না না
হ্যাঁ,
কি হইলে কাহিনী কি?
না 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 ভাই,
যে ভাব করতেছেন মানে তো জবাই দিবেন নিয়া।
না না, ওটা বেশি হয়ে গেছে আসলে।
ও ভাই, জামাই তো আমার তো জবাই করা।
এই আমি করছি কি, আমি সানার
না ভাই, এটি রোজার ঈদ, সামনে
হ্যাঁ
নামটা করলাম কি জন্য, আমি করলাম কি এই 100 টাকায় কিছুই হয় না,
সামনে রোজার ঈদ।
আচ্ছা আচ্ছা, না
সানার বিকাশের দোকান আছে, ওর ছাড়া কারো দোকান নাই। না দোকান আছে কারো?
না
না না না,
এই বিকাশে টাকা লাগলে ওখান থেকে আপনি কিছু টাকা নিয়ে অ্যাড করে আমাদের খাওয়ান ইফতারে।
আজকে
হ্যাঁ,
খাবেন না। বড় ভাইয়ের কাঁধে দিছে, ছোট বোন দিছে 100 টাকা, বাকিটা ভরে আপনার খাওয়ান লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 কইছেন।
70,000 টাকাও পাইছে, কিন্তু 7,000 টাকা এখন 100 টাকায় তো আর ইফতারি হবে না এখন, সেহেতু অন্তত 700 টাকা তো লাগবে।
আচ্ছা আচ্ছা হচ্ছে না, লাগবে।
এখানে আছে কয়জন? 10 জন।
উগান্ডা ছাপা
হ্যাঁ ঠিক আছে।
টিকটকার
নাইজেরিয়ার আপা।
লাভ টাপ কজলা বুট্টু
টিকটকার
ঠিক ঠিক
সঙ্গে খায় 7 8 9
লাইক it ফিট, আর এটা হচ্ছে স্যাড মিউজিক।
ঠিক ঠিক। ও এই ফিক উঠে।
মোটামুটি দুই হালি
হ্যাঁ ঠিক আছে। তো দোয়া 100 টাকা অত দোয়া হয় না,
না না
না না না,
বেশি
দোয়া হয় না,
না, দোয়া
হয়ে গেছে
বেশি হয়ে গেছে।
পকেটে রেখে দেন, দোয়া পকেটে রেখে দেন।
তাও যেহেতু করেছে।
ভাই।
হ্যাঁ
দোয়া করে আমার কানে পর্দা তো ফাটাই দিছেন, এর চিকিৎসা কেটা করবে?
না, ওটা কটন বাদ নিলে ঠিক হয়ে যাবে।
আর ওনার যে কলজি ছুটে পড়ে গেল।
হ্যাঁ
আমার কলিজা নাই, হাড় নাই, কাক একজনক দিতে চাইলাম, সে যে পাবে না নেট খুঁজে, বুঝছেন?
ওই লোক কলেজা রান্না করে থুয়াইছে।
আমি হারা ফেলাইছি আমার কলিজাটা।
শেষ, সব শেষ, সব দোষ এই লোকের।
আবার আল্লাহ বলে
ঠিক আছে প্রিয় দর্শক, আসলে আজ আমরা এসেছিলাম লতাকে দেখতে। তো সেই উদ্দেশ্যে আজকে রমজান মাসের প্রথম জুমা, আর সেই আমরা জুমার নামাজ পরেই লতার বাসাতে এসেছিলাম যে লতার কি অবস্থা চলছে। তো আসলে লতা আমাদের লজ্জা দিল 100 টাকা দিয়ে, কেননা যেখানে আমাদের ইফতারি আনার কথা ছিল সেখানে লতাই আমাদের ইফতারি করার জন্য টাকা দিল। আল্লাহ আমাদের 7 জনের আজকে ইফতারের সওয়াব যেটুকু হয় সেটুকু তুমি লতার আমল নামায় দিয়ে দাও, আমিন।
আমিন।
ঠিক আছে, তাহলে 100 টাকা তো পেলাম।
100 টাকা কয়।